হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আবার ছাদে আসলাম। তো ছাদে যেহেতু আসছি, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আজকে ছাদে আইসা দেখি এই বেগুন, বেগুন ধরছে গাছে। এই তা মনে করলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, আর আমাদেরও তরকারি হয়ে যাইবে, এই জন্য আসলাম ছাদে।
দেখছেন সব মরিচ এরম খাইয়ে এলাম। কি করবেন,
তাই ছাদে এখন গাছ তেমন একটা বেশি ভালো না, তার কারণ এখানে ঠান্ডা আসতেছে, ঠান্ডা গাছ মরে যাইব আর বৃষ্টি লাগবো, অনেক ঠান্ডা হইব, এই জন্য গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে।
এটি ছোট ছোট, এটি খাও।
তো এখন মরিচ আছে, ছোট ছোট কম কিছু মরিচ আছে, তাই মনে করলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি।
ও না না, এই পাশে
ছাদ বাগান, তারপরে কিছু শাকও আছে, এই কলমি শাক, সবকিছু মিলাই ঝিলাইয়ে বটবটি গাছও আছে, এখন নাই বর্তমানে, অল্প আছে আর কি।
হ্যাঁ বটবটি আছে কয়টা দেখা মন। হুম, আন এই পাশে
তাই
বেগুন কিন্তু অনেক হয়েছে।
এই দেখেন কি সুন্দর বেগুন ধরছে গাছে। হ্যাঁ, বেগুন গাছ আসছে নষ্ট হয়ে যাইব যে ঠান্ডা আইতে আছে, তাইতে এরপরও ধরবো, অনেক ফুল আছে কিন্তু গাছে।
এই যে বেগুন,
তো এই দেখেন মরিচ কি সুন্দর ফুল করছে এখনো, এই রে মরিচ, দেশি মরিচ, এইগুলোর মধ্যে ধরবো অনেক আছে।
এই গাছটা দেখছেন বেগুন এইটা কত বড় হয়েছে।
এই দেখেন বেগুন কি সুন্দর হইছে, বড় বড় বেগুন হইছে। এই এই
গাছ কিন্তু মরা মরা, কিন্তু বেগুনই রয়েছে যে।
হম এটার মধ্যে অনেক ফুল আছে, আর ধরবে বেগুনও আছে, এই অনেক সুন্দর লাগে।
আর আমাকে ড্রাগন গাছে তো অনেক
এই তাই আবার এখানে ড্রাগন গাছ রয়ে গেছে। এই দেখেন ড্রাগন গাছের নতুন নতুন ইয়া থাকতে আছে, কি কয় রে, কলি সারে নতুন নতুন, এই সব দিক বড় হইব গাছ, এই নতুন নতুন এগুলা সব জায়গার মাঝে গিরে গিরে নতুন ইয়া সারে কলি সারে।
ফুলই ছাড়তে আছে আর কি, গাছ গাছ হইতেছে। এত বেগুন রয়েছে আরো বেগুন, আর
তাই একটা ড্রাগন আছে, এটা এখনো বড় হয় নাই, এটা আস্তে আস্তে বড় হইব। যাক, তাই এখানে আবার বেগুন গাছে ফুল আছে, ধরবেনি আরো।
বেগুনও আছে, বেগুন।
কচু শাক এখনো হই সারে ন, আস্তে আস্তে হইবে।
আর এই এই দেখেন, এটা এটা বেগুনটা কেমন দেখছেন? এই বেগুনটা আবার গোলাপি গোলাপি।
হম, নীলা বেগুন। এই মরিচ গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে আছে।
আর এই দেখেন এই বটবড়ি দিয়ে সিঁড়ি কয়টা এখানে কক্টাস।
কই বটবটি চাই
আরে আল্লাহ কেমনে দেখাম।
কই দেখা যায়
এই যে দেখেন, এই
কই, ওরে আল্লাহ, কোগা ধরছে নিচে।
এই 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 হ্যাঁ সিঁড়ি নি তাই দেখতে পারবে না।
হুম,
এই দেখেন, এই
হ্যাঁ,
আর
এই দেখেন কতগুণ বেগুন হয়েছে। হ্যাঁ, আরো আছে।
নিজের গাছ থাকলে ওইটাই খায়, ওইটাই খায়।
তাই আজকে বেগুন উঠে নি ফাঁকাই ফাঁকিতে দিই, ইলিশ মাছ দিই।
ইলিশ মাছ দেখো কামাল লাগছে হ্যাঁ এই বটবড়ি দেখছেন, বটবড়ি কটা কি বড় বড়।
হ্যাঁ এই যে বটবটি হয়েছে করে বড় বড় হয়েছে। হ্যাঁ তার আছে কনে
আরো আছে বেগুন। আবার এই যে বটবড়ি এই রয়ে গেছে, এটি তো ছোট ছোট ছোট।
থাক, এটি নিচে, এটি ছোট ছোট নিচে কনে এটি মরে গেছে। এটা তো লাগে যেন মরে গেছে ইয়ে গাছটা।
হ্যাঁ পানি দিনে যায় দুদিন থাকে।
হ্যাঁ এটার মাঝে তো অনেকগুলো আছে এখনো মরিচ, ফুলও আছে।
এই যে দেখেন বেগুন। হুম
আর ওই যে এই ছোট্ট একটা গাছে বেগুন দিচ্ছে, দেখেন কি সুন্দর লাগে।
এই
কই
ওই ওই যে দেখছেন,
হ্যাঁ চারটে তো আছে, চারটে পাঁচটা আছে, কি সুন্দর।
এই যে পাঁচটা, এই একটা,
আরো ধরবে, মানে বৃষ্টি শুরু হইবে আরো অনেক কয়দিন হরে বৃষ্টি ঠান্ডা, আর আগে আগে আরো ধরবে।
এই
হুম অনেক ভালো লাগে নিজে গাছ লাগাই ফল ফাইলে না।
এই দুটি থাক। হ্যাঁ
আর তাছাড়া বিদেশ হুম ছাদের উপরে। তাই এন দিয়ে আগের যে বটবটি গাছগুলো আছিল এটি নষ্ট হয়ে গেছে, এটি যদি আবার নতুন করি হয় আর কি, মানে এটি এখন আর নাই কেল, দেখা যাইবে যদি হয় আবার দেখা মনে।
কাটতে লাইস, কাটতে রাখিয়ে দিছি, আমি কি করি না।
তাই এই আর কি।
দেখছেন কত বেগুন ফলছে।
তাই কতগুণ হয়েছে চাই বেগুন?
হ্যাঁ যে এতটি হয়েছে।
কই এক তরকারি তো হয়েছে সুন্দর, এক তরকারি হয়েছে সুন্দর।
আর এতটি সবটি তো এক তরকারি দিলে অনেক তরকারি হয়ে যাবে।
হুম যাক ভালো হয়েছে।
এখন আমি গাছে পানি দেবো, মরিচ ছেড়বো না, মরিচ রয়েছে অনেক।
যাও মরিচ ছিঁড়ে লাগবে না। তাই এই হলো আমাদের ছাদ বাগান এখন বর্তমানে, তাই এই অবস্থায় আছে।
হম এই অবস্থায় আছে। ওদিক দেন, নদী দেন,
তাই এখন বিকাল বেলা তো দেখেন কি সুন্দর দেখা যায়, এই সূর্যটা দেখা যায় না বিল্ডিং লাই। তাই এই দিকের ভিউটা সুন্দর, এই দিকের ভিউটা আরো সুন্দর। অন্ধকার হয়ে আইতে আছে আস্তে আস্তে বিকাল বেলা।
ওই যে মরিচ ওই ফালাই রাখছি কতটি ওখানে
হম মরিচ ফ্লোরের মধ্যে মরিচ রাখছে শুকনো, অনেক মরিচ তো লই গেছি গেছি আমরা।
মরিচ। আর এই গাছটাই দেখেন যে কত কাঁচা মরিচ, এই যে।
কো এইটা হয় অনেকগুলো দিচ্ছে তো দেখা যায়, হ্যাঁ পাতার মতন।
হ্যাঁ এটাই অনেক কাঁচামরিচ দেখা যায় না, ওই যে ওই হ্যাঁ পাতার মতো, পাতা যে কালার কাঁচামরিচ সেই কালার।
হ্যাঁ এই এটি এখানে ফাঁকে ফাঁকে মরিচ আছে।
এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, হুম অনেক কাঁচামরিচ।
হম
আমি পানি দেবো আল্লাহ যদি বাঁচায়।
তাই পানি দাও।
হ্যাঁ
তাই ঠিক আছে, তাই সবাই রেখে তো একটু একটু যা কিছু আছে দেখাইলাম। তাই চলো আমরা নিচে যাই নাকি, ফাঁক করবে না?
হ্যাঁ পানি দিয়ে আমি নিচে আইতেছি, আপনি যান।
তাই ঠিক আছে, আমি মাতবাগে যাইতে আছি, তুমি আসো। মাতবাগ কি মানে রান্না করে যাইতে আছি, তুমি আসো।
সুন্দর করে কেটে
এই যে আমাদের বেগুন, আমরা ছাদের থেকে বেগুন আনছিলাম যে, এই বেগুন কুটা হইতে আছে। আজকে বেগুন আর ইলিশ মাছের রান্না হবে।
যে
যে সুস্বাদু ইলিশ মাছ আর এই যে বেগুন, অনেক মজা।
হুম অনেক মজা,
তাই কাটাকুটা শুরু হয়েছে ইলিশ মাছের জন্য।
সবাই সবাই খায়।
কি একটা আলু দিবেনি কেন?
হুম, একটা আলু দিন বাস।
কই একটা আলু তো বড়,
হুম,
একটা আলু হইবে, অল্প অল্প পাকাইলেই হইবে, বেশি পাকান
বেশি তরকারি পাকাইলে খাওয়া হয় না।
তরকারি ফালানি যায় পরে, খাওয়া হয় নাই।
হুম,
তাই আমাদের কুটাকাটি শুরু হয়েছে।
সবাই এরকম রান্না করে খাইবেন।
পেঁয়াজ করতে হবে, সবকিছু আছে, পেঁয়াজ কাটতে হইবে তো।
হুম,
পেঁয়াজ রসুন লাগবে নি? না লাগে, ইলিশ মাছের রসুন লাগে না, না?
না ইলিশ মাছের রসুন লাগে না। ইলিশ মাছ এমনিই মজা, আরো কিছু দেওয়া লাগে না। এটা একটা মজার মাছ, সবাই পছন্দ করে।
তাই আজকের পাকটা আমাদের মজাদার একটা পাক হইব, দেখতে থাকেন সবাই পাকটা কেমন হয়।
হুম, এরকম সবাই রান্না করে খাইবেন,
হ্যাঁ, এই এরকম আমরা যেভাবে পাকাই সবাই এরকম পাকাই খাই, ট্রাই করে দেখবেন কেমন মজা, তখনই বুঝতে পারবেন।
ট্রাই করে দেখবেন কেমন হয়। <laughs> অবশ্যই খায় সবাই।
না, অনেকে তো অনেক ধরনের পাক করে, বুঝো না।
হুম, এদেশের বেগুনে পোক নাই। বাংলাদেশ হইলে একটা কয়টা ই করলেই পোক।
তাই দেখতে থাকেন সবাই আমাদের আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তাই আমরা সবকিছু রেডি করতে আছি। নিজেকে গাছের বেগুন খাইতে অনেক মজা।
অনেক সুন্দর, এই যে একবারে ইও নরম কচি,
হ্যাঁ, এগুলা এগুলাত কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই, এই যে যেটা বলে না অর্গানিক।
ঔষধ নাই, কিচ্ছু নাই। হুম, খুব সুস্বাদু হইবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাই ঠিক আছে, রেডি করো। এই যে আমাদের ইলিশ মাছ দুই পরিষ্কার করে সুন্দর করে এখানে নিয়ে আসা হয়েছে। তারপরে আছে এই তরকারি, বেগুন,
বেগুন আছে, আলু, বেগুন আলু এটা
আলু আছে একটা সাথে। এরপরে এই মশলাপাতি, এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ সব রেডি হয়ে গেছে। এখন আমরা চুলার যাম।
বেশি।
হ্যাঁ, লবণ দিয়ে লইছো?
হুম, লবণ, মরিচের গুঁড়া,
হ্যাঁ, এই মরিচের গুঁড়া,
একটু হলুদের গুঁড়া, বাকিটা পরে দেন। মাছটা ভাজতে হইবে।
করে মাইখা
ইলিশ মাছের তো লবণ বেশি তেল লাগে না, এমনি তো লবণ।
না মাছ। হুম, মাখা হয়ে গেছে।
রেডি না? যে আমরা চুলাতে এসে পড়ছি, তেল দেওয়া হয়ে গেছে আগে, গরম হয়ে গেছে, এখন মাছ দেওয়া হইতে আছে।
মাছটা বড়ই আছে, মাথা
একটু এক সাইড করে দাও তো, হয়তো সব দিকে গেলে দিবে, আঙুল দিতে দাও গেল ওই কাটি
সবাই হুম হালকা বাজলেই
দেওয়া হয়ে গেছে সব না, তাই বাজি হইতে থাকুক।
দেন ওই চামড়া ওটা
এই যে আমাদের মাছ এক ফিট বাজি হয়ে গেছে, মানে তেমন বেশি বাজি হইবে না, হালকা বাজি হইবে আর কি।
দেন
তাই এখন উল্টে দিতে আছে,
না, ভালো বাজে তো এটা।
হ্যাঁ মানে একটু হালকা বাজি হইলেই হইতে নি, অনকা বেশি দাম লাগবে না উল্টে দিয়ে।
হুম, সুন্দর এটা বাদে হুম দাদা।
হ্যাঁ উল্টা নিয়ে গেছে।
হুম,
হ্যাঁ কি সুন্দর বাজি হয়েছে, অনেক সুন্দর।
সুন্দর বাজে।
এই এখান দিয়ে আবার এই করিয়া এটা বসাই দিছে ওই যে বেগুন তরকারির জন্য।
মাছের তেলটাই দিয়ে দিম,
তো এই যে মাছ ভাজছে না, ওই ভাজা তেলটাই এখানে দেওয়া হয়েছে। এই আর তেল লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে,
একটু দিম, একটু লাগে হিসেবে।
যাইবে আর তো।
হুম
তাই এই পাশে আবার আমাদের মাছ ভাজি হয়ে গেছে। এই মাছ ভাজিটা অনেক সুন্দর হয়েছে।
হুম,
হুম
মশলা মাইকে রাখছি লবণ।
মশলা মাখিয়ে রাখছো, দিয়ে দাও।
হুম, এটাই দিয়ে দিন।
এই পেঁয়াজ হলুদ মরিচ সব একসাথে মেখে রাখছিল, এই দিয়ে এখন দিয়ে দিল তেলের মাঝে। এইভাবে পাকাই খাইতেইবেন সবাই, কেমন স্বাদ লাগে আমাদের মতন।
হ্যাঁ,
পরে কমেন্ট করে জানাইবেন কেমন স্বাদ হয়।
দেন কষানো পরে।
এটা একটু কষান লাগবে না?
হুম, কষাইতে হবে, একটু বললে পরে
এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে, পেঁয়াজ মশলা সব। এখন কি মাছ দিবে না?
হলুদ দিলাম।
হচ্ছে নি,
কি হবে?
তেল উঠে গেছে, কিন্তু ক্যামেরার মধ্যে অরিজিনাল কালারটা দেখা যায় না। যে ওখানে যেরকম কালারটা দেখা যায় ক্যামেরার মধ্যে এরকম দেখা যায় না। কা এটা আবার কি?
মাছটা একটু কষাই পরে তরকারি দিন।
আমাদের মাছ কোনো বেশি না, মাছ অল্প, মানুষ কম, তাছাড়া খাওয়া হয় না, এই জন্য মাছ কম করে দেওয়া হয়েছে।
মানুষ কম, মাছ আবার এত বেশি আমার ব্যাপার না।
মাছ দেওয়া হয়ে গেছে, এখন মাছটা একটু ভুনা হইলে তারপরে তরকারি দিবে না,
হুম, সেইটাই শেষ।
ঝাল নইলে কমাই দাও, মানে চুলা জ্বলতে আছে বেশি,
কমাই দি, কমাই দিস. ওকে।
একটু কষবে না।
হুম,
তাই আমাদের মাছ একটু মশলার মধ্যে কষুক, তারপরে আমরা আবার তরকারি দেওয়া হইবে।
বড় বড় সুন্দর।
এই আমাদের মাছ কষানি হয়ে গেছে, এখন আলু দেওয়া হয়েছে, উঠবে দি দেওয়া হইতে আছে।
আলুর পরে কি বেগুন,
বেগুন সুন্দর আছে বেগুনগুলা। হুম, একটু পরে বেগুন দিম, ঝোল দিয়ে।
গাছের বেগুন একটু পরে দিবে না?
হ্যাঁ, ঝোল দিয়ে বেগুন দিম আর কি। হোক।
আচ্ছা ঠিক আছে, ঢাকনা দেওয়ার লাগবে।
হুম
এই আমাদের মাছ কষানি হয়ে গেছে, এখন একটু জল দেওয়া হইবে, গরম জল। গরম জল দেওয়া হইছে। এখন কি বেগুন দিয়ে দেবে উপর?
হুম হুম বেগুন দিয়ে দিম। বেগুন সেদ্ধ হইতে সময় লাগবে না, লাগে একটু আলুটা একটু ই করে লইলাম আর কি। কালার সুন্দর।
কালারটা অনেক চমৎকার লাগছে। বেগুন দিয়ে দিবে?
হুম
হুম দিয়ে দাও। হুম, ওই যে শয়তান আইছে ডাক দিতে।
হুম বেগুনের বোটাও রয়েছে।
এটা খাইতে তো আর এক স্বাদ লাগে।
হুম, বড় বেগুনের হইলে ভালো। হুম হুম
হইবে করিয়ে একটু পরে তো নিচে হয়ে যাবে। তাই ওইতে থাকুক, আমরা এখন ডাকনা দিয়ে দিব। দেখি আমাদের তরকারি কি হইছে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
হুম, সিদ্ধ হয়ে গেছে।
হুম,
আরো জল টানবে না নাকি তো?
হ্যাঁ, বেগুন সেদ্ধ হয়ে গেছে।
হুম, ওই দুঃখিত, আমাদের যে কোরিয়া প্রথমে দিছিলে
হুম
এই হুম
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 তো আলুটা সেদ্ধ হইলে হয়ে যায় সুন্দর হয়েছে কালার।
একটু আলু সিদ্ধ হইবে না?
হুম, একটু আলু সেদ্ধ হইলে।
তা আলু সিদ্ধ হইতে তোমার একটু জল টানি যাইবে না?
হুম হুম
তাই ঠিক আছে।
তাই শেষ। হুম, থাকুক একটু ঝোল টানো।
তাই হোক, আটটুখানি আটটুকু দূর হোক, আরো একটুখানি হইলে ঠিক মতো হয়ে যাইবে তরকারিটা। ঢাকনা দিয়ে দিবে।
হ্যাঁ একটু হোক,
এই যে আমাদের ইলিশ মাছ, বেগুন, আলু রান্না করা শেষ হয়ে গেছে।
শেষ।
তাই আমাদের আজকের পাকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এই এই পদ্ধতিতে পাক করি আপনারাও খাই টেস্ট করবেন আর আমাদেরকে জানাইবেন।
সবাই খাই
আর আজকে আমাদের খাওয়াটা ভিডিও করতে পারব না, আমরা বিজি আছি অন্য কাজে, এই জন্যে।
সবাই ভালো,
তো এই জন্যে আজকের মতো এখানে বিদায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন সবাই, চ্যানেলটা লাইক করবেন।
আর যারা যারা নতুন আসবেন আমাদের ভিডিওতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাই আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।